আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এমন একটা জায়গার দিকে যাইতেছি, অদ্ভুত একটা গাছের কাছে যাইতেছি। এমন একটা গাছ যে কথা শুনলে, গাছের কথা শুনলে আপনারা চমকে উঠবেন, আতঙ্ক হবেন, এটা কেমন গাছ হইতে পারে। এরা আল্লাহ পাকেরই নীলা খেলা। আস্তে আস্তে প্রায় গাছের কাছাকাছি এসে গেছি। বাঁশঝাড়ের এক সাইডে গাছ। এটা এমন একটা গাছ ভিউয়ার্স, গাছটা ভালো করে দেখেন আপনারা। এই গাছের বয়স প্রায় 250 বছরের মতন বয়স হয়ে গেছে। আগে ছিল হরা গাছ, আর এখন হয়ে গেছে বট গাছ। অবশ্যই তাহলে এই গাছে কোনো কিছু গোপন রহস্য আছে। এই গাছের গোপন রহস্য হইতেছে, হরা গাছ ছিল, এখন হয়েছিল বট গাছ। এই গাছ কাটার জন্য গাছের যে মালিক, জায়গার যে মালিক, গাছ কাটার জন্য বিক্রি করছিল। গাছ কাটার জন্য যে সময় লোক আসে, ওই সময় গাছে কোপ দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ থেকে কী হয়, রক্ত বের হয়। এরপর আর ওই গাছ কাটতে পারে নাই। যেই কোপই দেয় গাছ থেকে রক্ত বের হয়, গাছ কাটতে পারে নাই। এখন এমনকি গাছ, যে গাছের মালিক তাকে স্বপ্নের মাধ্যমে এই কথাও জানিয়ে দিছে, যদি এই গাছ কাটো তোমার বংশ সব একবার নিঃশেষ করে দিম, ধ্বংস করে দিম একবারে। এরপরে থেকে আজ পর্যন্ত এই গাছের কাছে আর কেউ আসে নাই, গাছ বিক্রিও করে নাই। এমনকি এই গাছের সাথে পিটাপিটি দুইটা পুকুর আছে, এই পুকুরের কিছু রহস্য আছে। পুকুরের রহস্য হইতেছে যে আগে কি হইতো, ওই মাঝে মাঝে গভীর রাত্রে নৌকায়, স্বর্ণের নৌকায় বাইচ হইতো, স্বর্ণের নৌকায় বাইচ হইতো। মানুষ সবার সামনে পড়তো না, অনেক মানুষের সামনে পড়তো। তারা দেখছে যে আগে মুরব্বীরা ছিল, এখন আর তারা আমাদের মাঝে নাই। এখন বর্তমানে এনে আর কোনো কিছু হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় যে হরা গাছ কোনোদিন বট গাছ হইতে পারে, তাহলে অবশ্যই এই গাছের ভিতরে কোনো কিছু আছে, কোনো আধ্যাত্মিক শক্তি আছে। যদি না থাকতো এই অবস্থা কোনোদিন হইতো না। এই জন্য এরকম পুরানো গাছ, এমনকি গাছের ভিতর থেকে মাঝে মাঝে সাপও বের হয়, সাপও বের হয় গাছের মাঝখান থেকে। তা আসলে এই গাছ আমরা যারা এই ভিডিওটা দেখতেছি, আমরা কি করব? বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা জানাবো এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছের এই পাশেও দেখেন, চতুর্দিকেই ঘুরে দেখেন আসলে গাছটা কীরকম ভয়ানক গাছ। এটা আল্লাহ পাকেরই নীলাখানা। আগের সময় তো এই গাছে গাছে মানুষ আসতে সাহস পেত না, এখন তো দেখা যাচ্ছে প্রায় আড়া জঙ্গল পরিষ্কার হয়ে গেছে। এখন মানুষ এখানে প্রায় সবসময় থাকে, এখন আর মানুষের এরকম সমস্যা হয় না। আর আসলে এই গাছের চতুর্দিক দিয়ে তিনে পাশেই শুধু জঙ্গল আর জঙ্গল, বাঁশঝাড়। ভয়ানক কি দৃশ্য, ভয়ানক কঠিন একটা দৃশ্য, দেখলে আপনারাও আতঙ্ক হয়ে যাবেন। তা আসলে আমরা এমন একটা জায়গায় বসবাস করি যে আমাদের বাড়ির পশ্চিম পাশে শুধু জঙ্গল আর জঙ্গল, বাঁশঝাড়। এখন আলহামদুলিল্লাহ মানুষ চলাচল করতে আর কোনো সমস্যা হয় না, কোনো ভয়ও পায় না, কাউকে এরকম ডিস্টার্বও করে না। তো এই জন্য ভাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে একটু সহযোগিতা করবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।